নমস্কার, হেলথলাইনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আবারও হেলথলাইনে আপনাদের সামনে চলে আসে এবং অবশ্যই বিশিষ্ট চিকিৎসকদের আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই। বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আলোচনা করি এই অনুষ্ঠানে। শুধু আলোচনা নয়, তার সঙ্গে সঙ্গে থাকে কিন্তু এর একটা আমাদের অ্যাওয়্যার করা বা সচেতন করার একটা জায়গা এই হেলথলাইন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সেটা আপনারা হয়ে থাকেন। অবশ্যই আজকে যে বিষয়বস্তু নিয়ে আমরা এগোবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই যে বর্ষাকাল, স্বাভাবিকভাবেই আমরা বর্ষাকালের মধ্যে আমরা সবসময় ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি, বিশেষ করে ডেঙ্গুর ক্ষেত্রে আমরা খুব আতঙ্কিত হয়ে পড়ি। শুধুই কি তাই, নাকি বর্ষাকাল জনিত আরো অনেক কিছু রোগ ব্যাধি রয়েছে যেগুলো হয়তো বা আমাদের অজ্ঞাতে তা ঘটে এবং পরবর্তীকালে আমরা এটা নিয়েও চিন্তিত হই। কিন্তু চিন্তার বিষয় নয়, কিভাবে আমরা এই রোগ থেকে মুক্ত হব এবং তার উপসর্গগুলো বা কি করে বুঝবো, আর অবশ্যই কত দ্রুততার সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবো, সে নিয়ে থাকবো আলোচনা। আজকের বিষয়বস্তু তাই বর্ষাকাল জনিত রোগ ব্যাধি। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট স্বনামধন্য চিকিৎসক ডক্টর সায়ন মিশ্র। অনেক অনেক স্বাগত তোমাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। অবশ্যই প্রাক্তন nodal officer of Maniktala ESI hospital. আমরা আজকে ডক্টর মিশ্রের সঙ্গে কথা বলবো এই বর্ষাকালজনিত বিভিন্ন রোগ ব্যাধি কি রয়েছে এবং তার উপসর্গ, লক্ষণ বা কিভাবে আমরা এর থেকে মুক্ত হব। আবারও অনেকবার স্বাগত জানিয়ে ডাক্তারবাবুকে বলবো যে বর্ষাকালে নর্মালি আমরা একটাই জানি, বর্ষাকাল সেটা হচ্ছে পেটের সমস্যা, বর্ষাকাল আমাদের ডেঙ্গি। কিন্তু আমরা অতটা ডিফাইন করতে পারি না যে বেসিক্যালি এই সিজনে, এই মনসুনে কি কি রোগ আমাদের হতে পারে বা হয়, সেটা আগে যদি আমরা একটু জানি।
দেখুন, বর্ষাকালেতে আমাদের যেই রোগগুলো হয় সেই রোগগুলো হয় কেন সেটা আগে জানতে হবে। তো বর্ষাকালে যদি আমরা দেখি যে কোথাও বৃষ্টি হচ্ছে, আর্দ্রতা বাড়ছে, যেটাকে আমরা বলি হিউমিড টেম্পারেচার বাড়ছে, এই টেম্পারেচার ফল করছে আর হিউমিডিটি বাড়ছে, তারপরে আপনার কি বলে জল জমছে, যেটাকে আমরা স্ট্যাগনেন্ট ওয়াটার, এইসব জিনিস যেখানে হবে সেখানে বিভিন্ন রোগের সৃষ্টি হবে।
হুম
কিরম কিরম রোগ হয় সেই উপর ডিপেন্ড করছে।
হুম
তো এইটা হচ্ছে কারণ যে জল জমছে কোথায়, আর জিনিসটা হচ্ছে যে হিউমিড কতটা থাকছে, টেম্পারেচার কত ফল করছে, তার উপর রোগ ডিপেন্ড করে। এবার অনেক ধরনের রোগ হয়, যেরকম আপনি একটু আগেই বললেন যে ডেঙ্গু বা ম্যালেরিয়া। তো যেটা আমি একটু আগেই বললাম যে এখনই যেটা বললাম যে জল জমলে মশা যেখানে নিজেদের মানে যেখানে ওরা বংশবিস্তার করছে, অথবা পরিষ্কার জল হোক, যেরকম জল জমছে ওই জায়গাতে ডেঙ্গু বা ম্যালেরিয়া বা চিকুনগুনিয়া এই ধরনের মশা ওখানে মানে বসবাস করে, আর তারপর তাদের বংশবিস্তার হয় এবং সেই ক্ষেত্রে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া এই রোগগুলো ছড়ায়।
বংশ বিস্তার করে। হুম হুম হুম
এবার চলে আসুন আমরা মনে করুন ধরলাম যেটাকে আমরা বলি কন্টামিনেটেড ওয়াটার, মনে করুন রাস্তায় সবজি বিক্রি হচ্ছে বা কোথাও বন্যা হয়ে গেল বা ফসল যেখানে মানে যেরকম চাষিদের জমিতে যেটা হয়, জল জমে চাষিদের জমি ফসলেতে কাদা কাদা জায়গা, সেসব জায়গাতেও এরকম কিছু রোগ হয় যেগুলো মানে আমরা ওভারলুক করা আমাদের উচিত নয়।
হুম হুম মানে জল জমে গেল ফসলে। হুম
যেমন আমরা বলি লেপ্টোস্পাইরা, এইটা মানে প্রাণীদের মানে যে কোনো পশুদের তাদের মানে পায়খানা যদি ইনফেক্টেড বা ইউরিন দিয়ে ইনফেক্টেড হয়ে যায়, সেই জল বা মাটি সেটা আমাদের শরীরে ঢুকতে পারে, লেপ্টোস্পাইরা হতে পারে, আপনার কলেরা হতে পারে, টাইফয়েড হতে পারে, ডায়রিয়া হতে পারে, যেটাকে আমরা গ্যাস্ট্রোএন্টারাইটিস একটা কমন একটা টার্মে বলি, গ্যাস্ট্রোএন্টারাইটিস হয়েছে, তো ডায়রিয়া, টাইফয়েড, কলেরা, তারপর লেপ্টোস্পাইরা, এইসব রোগ হতে পারে।
হুম হুম
আরও রোগ হতে পারে যেমন আপনার জন্ডিস, কন্টামিনেটেড ওয়াটার খেলে হেপাটাইটিস এ লিভারেতে এফেক্ট করতে পারে, জন্ডিস হতে পারে। আর এটা যেটা কমন হয় সেটা হচ্ছে, যেটা এখন Calcutta য় প্রচণ্ড দেখাচ্ছে, সেটা হচ্ছে কমন কোল্ড অ্যান্ড ফ্লু। কারণ টেম্পারেচারটা এতটাই ফল করে যাচ্ছে যে যেই ভাইরাল ইনফেকশন যেটা হয় সেটা আপনার কমন কোল্ড অ্যান্ড ফ্লু এর জন্য, ভাইরাল গ্রোথের জন্য একদম অ্যাকিউরেট টেম্পারেচার, ভাইরাল গ্রোথ হয়, কমন কোল্ড ফ্লু হয়, 7 থেকে 10 দিনের মতন ম্যাক্সিমাম এর একটা স্প্যান পিরিয়ড থাকে, তারপর আবার সেরে যায়।
হুম।
তো
এতটা টাইম থাকে।
তো এইগুলো এই বর্ষাকালেতে এই রোগগুলো মানে কারো না কারোর হবেই হবে এই প্রবলেমগুলো।
হুম। এবং আমরা এটা ফেসও করছি, যেহেতু এই সিজন চেঞ্জটার পরে যেটা আপনি বললেন যে একটা জ্বর এবং তার সঙ্গে সঙ্গে এটা একটা সিমটম বলে যে মাথার যন্ত্রণা করছে ইত্যাদি ইত্যাদি। এবং আমরা এটাও জানি যে এখনো করোনার একটা নতুন ভ্যারিয়েন্ট কিন্তু ইতিমধ্যেই রয়েছে আমাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইগুলো সিমটম অলমোস্ট কাছাকাছি। এবার মুশকিলটা হচ্ছে, যেহেতু আমি জানি না কেন এইবারে এই আফটার করোনা আমরা প্রত্যেকে, আপনি নিজেও পেশেন্ট দেখেন যে যে কোনো যখনই আমরা এরকম ফ্লু হচ্ছে বা কোনো রকম চেস্ট ইনফেকশন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেটা অনেকটা সময় স্টে করছে। আগে যেমন সর্দি হাঁচি কাশি হলে একটা টাইমে গিয়ে একটা ওষুধ খেয়ে আমরা কন্ট্রোল করে নিতে পারতাম বা আমাদের সেই ইমিউন পাওয়ার ছিল। বর্তমানে আমরা দেখছি এটার সঙ্গে যুঝতে পারছে না মানুষ, অর্থাৎ কিনা এটা অনেকটা লিঙ্গার করছে, সেটা কেন?
মেন জিনিস যেটা আপনি বললেন করোনার একটা নতুন ভ্যারিয়েন্টের সাথে যেহেতু বেরিয়েছে এই সময়, জিনিসটা হচ্ছে যেটা এখনই আমি বললাম আপনাদের সবাইকে যে টেম্পারেচারটা যা বাইরের এখন যা এনভায়রনমেন্টাল টেম্পারেচার হয়েছে সেটা একদম অ্যাকিউরেট ফর ভাইরাল গ্রোথ। তো হিউমিডিটি, টেম্পারেচার, তো এই সময়ে এখন আপনাদেরকে এইটা জানতে হবে যে আপনি করোনাই বলুন বা সিজনাল ইনফ্লুয়েঞ্জা বলুন, কমন কোল্ড অ্যান্ড ফ্লু বলুন, এখন যেটা হচ্ছে ফ্লু এ পজিটিভ এগুলো বেরোচ্ছে, তো এতে আপনার মেনলি কি হয়, জ্বর যেটা আপনি বললেন, মাথা ব্যথা, আরও হয় যে পেটে অস্বস্তি ভাব, খিদে নেই, গায়ে হাতে পায়ে প্রচণ্ড ব্যথা, আর একটা জ্বর জ্বর ভাব বা খুব জ্বর 102 অবধি হয়তো খুব জোর জ্বর উঠলো, এই ফিচার্সগুলো থাকে। কিন্তু যেটা আরেকটা আপনি কথা বললেন, যেটা অনেক দিন অবধি টানছে, আগে যেরকম একটা কিছুদিন মানে টেনে ওটা ওষুধকে ঠিক হয়ে গেল, জিনিসটা হচ্ছে এখন যেহেতু নতুন ভ্যারিয়েন্ট অফ করোনাই বলুন বা সিজন ইনফ্লুয়েঞ্জা বলুন, যেটাই বলবেন, এটা কিন্তু স্প্রেডটা অনেক তাড়াতাড়ি হচ্ছে, কারণ টেম্পারেচারটা এত সুন্দর এদের গ্রোথ মানে জন্ম আর গ্রোথ নেওয়ার জন্য এত সুন্দরভাবে প্রেজেন্টেড হয়ে আছে, আর হিউমিডিটিটা, যার জন্য কি হচ্ছে এটা স্প্রেড খুব ভালোভাবেই হয়। এবার নতুন ভ্যারিয়েন্টটা তো এমনিতেই ভালোভাবে স্প্রেড হয়, ইনফেকশিয়াস কম কিন্তু স্প্রেডটা বেশি হচ্ছে। তো যার কারণ কি হচ্ছে যে অনেক লম্বা সময় অবধি মানুষেরা এর রোগটা নিয়ে ভুগছে।
আমরা সবসময় এই সিজনাল চেঞ্জের ক্ষেত্রে মনসুনে যেহেতু আপনি অনেকগুলো রোগের কথা বললেন যে কি কি বেসিক্যালি রোগে আক্রান্ত হয় মানুষ, এর সঙ্গে সঙ্গে আমাদের পেটের সমস্যা, বা হঠাৎ করে পেটে প্রবলেম তৈরি হয়ে যাওয়া, বা যাদের অলরেডি আইবিএস এর সমস্যা রয়েছে তাদের প্রকোপটা বেড়ে যাচ্ছে ইতিমধ্যে আমরা দেখছি, বা তার সঙ্গে সঙ্গে গ্যাস্ট্রাইটিসের সমস্যা বাড়ছে। অনেকে ভাবছেন কি যে আমার এই রোগটা তো ইতিমধ্যেই রয়েছে শরীরের ভিতরে, মেবি এই টাইমে হয়তো ওটা ট্রিগার করছে, বা নর্মাল যারা সুস্থ মানুষ তাদেরও বলছে ভাই আমাদেরও তো পেটের বিশাল সমস্যা হচ্ছে, কিছুই ডাইজেস্ট হচ্ছে না, এই ওয়েদারটা যখনই এরকম হচ্ছে আমাদের কোনো কিছুই মানে আমরা হজম করতে পারছি না, এটা একটা কিন্তু কমপ্লেন করে থাকে পেশেন্টরা। সেটা কি এই কারণেই এই সিজনের জন্যই হতে পারে না আমাদের অন্য কোনো কারণ হতে পারে?
একদম ঠিক বলেছেন। এই যেটা নর্মাল মানুষের যা বা আইবিএস যদি কারো, যারা এই রোগে তো অলরেডি ভুগছে, তো এটা তো আমার নর্মাল রোগ, তো এটা নিয়ে ভাবার কিছু নেই, বা ঠিক আছে পেটের সমস্যা, এটা নিয়ে সত্যি অ্যাকচুয়ালি বলতে গেলে দেখুন এর সাথে আরও কিছু সিমটমস থাকে, যেমন অস্বস্তি ভাব, একটা ব্লোটিং সেন্সেশন পেটে হওয়া, তারপরে হজম হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, জ্বর জ্বর ভাব আসছে, বা কারো মানে হজম হচ্ছে না ঠিক করে খাবার, পেট ফেঁপে যাচ্ছে।
ফুলে যাচ্ছে, সন্ধ্যের পর থেকে অনেকে বলছে পেট ফুলে যাচ্ছে। এক্স্যাক্টলি।
তো এই কী হচ্ছে, এটা কিছু না, এটা হচ্ছে মানে কন্টামিনেটেড ওয়াটার, যেটা একটু আগে আমি বললাম যে জল পরিষ্কার না থাকলে হজম শক্তি, হজমেতে অসুবিধা করে, যার জন্য কী হয় তখন পেটের সমস্যাগুলো দেখা দেয়।
হুম হুম হুম
এবার জলে, নোংরা জলে তো অনেক ধরনের ব্যাকটেরিয়াল গ্রোথ এগুলো হয়, তো ওই ব্যাকটেরিয়াল গ্রোথ, ব্যাকটেরিয়া মানে যেটা আমাদের শরীরের দরকার নেই সেই ব্যাকটেরিয়াগুলো শরীরে ঢুকে তখন মানে এই প্রবলেমগুলো সৃষ্টি করে। তখন কিছু না, যদি মনে করুন কারোর যদি আইবিএস থাকে বা আগে বা এই ধরনের রোগেতে কেউ যদি ভুগছে, তাদের এই অস্বস্তি ভাবের সাথে আরও মানে একদিনে না এক দুদিন দেখতে হয় যে এটা কি আমার টানা থাকছে, কতক্ষণ থাকছে, এর সাথে আর কি কি অসুবিধা হচ্ছে, যেরকম এর সাথে আমার গা পেটে মানে পেটটা শক্ত হয়ে যাচ্ছে কিনা, বা অত্যধিক পাতলা পায়খানা হচ্ছে কিনা, বা একেবারে কনস্টিপেশন পায়খানা আটকে গেছে কিনা, এইগুলো দেখতে হয়।
হুম
তো আর বমি ভাব হচ্ছে কিনা, তারপরে হচ্ছে যে খিদেটা আদৌ থাকছে কি না, আমার একটা হচ্ছে খাবার কম খাওয়া, আর একটা হচ্ছে আমার খিদে নেই, তো খিদে থাকছে কিনা, খাবার ইচ্ছা থাকছে কিনা, এইগুলো কয়েকটা জিনিস লক্ষ্য করতে হয়।
হুম হুম
তখন সেই হিসাবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এক দুদিনের মধ্যেই, যদি এইটা এরকম যদি টানে। আর না হলে যদি আইবিএস যদি কারো থাকে, সে তো জানে এই রোগেতে ওর যে রোগটা সেটা তো ও ভুগবেই, তো ও ঠিক আইডিয়া থাকে ওই রকম ধরনের, মানে যারা আইবিএস এ ভুগে তাদের ঠিক আইডিয়া থাকে যে এর সাথে এক্সট্রা কি হলে তারা চিকিৎসকের পরামর্শ নেবে, তাদের ঠিক এই ব্যাপারে আইডিয়া থাকে।
হুম, একদম। ডাক্তারবাবু, একটা রোগের কথা আপনি বলেছেন, সেটা হচ্ছে চিকুনগুনিয়া। এবার এই রোগটা সম্বন্ধে অনেক আমরা রুরাল এরিয়াতেও বহু মানুষ আমাদের এই চ্যানেল দেখেন এবং তারা সেটা দেখেও অনেকটা তারা আশ্বস্ত হতে পারেন। বেসিক্যালি আগে জানবো কি এই রোগটি কি এবং এর লক্ষণটা কি থাকে এবং কত দ্রুততার সঙ্গে আমরা এর চিকিৎসকের পরামর্শ নিয়ে এগোতে পারি।
চিকুনগুনিয়া এক ধরনের কিন্তু ভাইরাল একটা ইনফেকশন, মশার কামড়েই।
হুম
তো ডেঙ্গুর মতনই ধরে চলুন যে সিমটমস আসে, ডিফারেন্স কিছু না, ডেঙ্গুর মতনই সিমটমস, ঠিক আছে। গায়ে হাতে পায়ে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, জ্বর জ্বর ভাব, ক্লান্তি ভাব, জ্বর আসবে, ক্লান্তি ভাব থাকবে, এইগুলো থাকবে। যেটা আমাদের ডেঙ্গু বা চিকুনগুনিয়া এই রুরাল যেগুলো আমাদের গ্রামের দিকে যেগুলো হয়, এতে আমরা যেটা মেইন আমাদের কয়েকটা জিনিস দেখে রাখা উচিত, যে কিছু কিছু সিমটমস যেগুলো এর সাথে কি মানে পায়ে ব্যথা বা আমাদের ঝিনঝিন হচ্ছে কিনা, বা হাঁটা চলা করতে ব্যালেন্স মানে হারাচ্ছে কিনা, পেট টাইট হয়ে যাচ্ছে কিনা, পেটে কোনো অস্বস্তি ভাব হচ্ছে কিনা, বা পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে কিনা, হাঁটা চলা করার সময় হাঁপিয়ে যাচ্ছি কিনা, একটু হাঁটলেই হাঁপিয়ে যাচ্ছি, অথবা বুক ধরপড় করছে, অথবা মাথা ঘোরাচ্ছে বা মাথা প্রচণ্ড ব্যথা, এই কয়টা জিনিস দেখতে হয়।
হুম আচ্ছা।
তাহলে মানে মোটামুটি বোঝা যায় যে এর সাথে কোনো মানে আমাদের মানে সিস্টেমিক কোনো ইনভলভমেন্ট হয়েছে কিনা। ফর এক্সাম্পল আমি যদি মনে করুন যে আমি বলি যে পেটে ব্যথা বা বদহজমে কোনো অসুবিধা হচ্ছে কিনা, তখন প্রবলেম যেটা হয় যে আমরা দেখি যে এর সাথে প্যানক্রিয়াটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে বা লিভার এফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকে, হাঁপানি ভাব বা বুক ধরপড় করা। এটা আমরা মেনলি এই জন্য এটা বলছি যাতে চোখে চোখে রাখা যে লাংস অথবা হার্ট ইনভলভমেন্ট হচ্ছে কিনা, তাহলে সেই হিসাবে যা ইনভলভমেন্ট হয়েছে সেই হিসাবে ওষুধ তার দেওয়া। এবার যদি মনে করুন বুক ধরপড় করছে, বুক ধরপড় করার সময় তার মানে হচ্ছে হার্টে কোনো একটা অসুবিধা হচ্ছে, হার্ট রিদমটা অত্যধিক ফাস্ট হয়ে যাচ্ছে, না হলে বুকে ব্যথা হচ্ছে, হার্টের কোনো সমস্যা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, মেবি হার্টের জন্য হতে পারে অথবা লাংসের জন্য হতে পারে। এবার তার সাথে যদি মনে করুন বলে যে চলতে গিয়ে ব্যালেন্স পাচ্ছে না, মানে পায়ে ঝিনঝিন ভাব, আর তার সাথে হচ্ছে পাটা ফুলে যাচ্ছে বা পায়ে লাগছে, জ্বালা ভাব করছে, এগুলো একটা নিউরোপ্যাথি বলতে পারেন। তো কোনো ডেফিসিয়েন্সি, এর জন্য কোনো ডেফিসিয়েন্সিতে, কোনো ভিটামিনাস ডেফিসিয়েন্সিতে হচ্ছে কি না, অথবা নার্ভেতে কোনো ব্রেন রিলেটেড কোনো এতে এফেক্ট করেছে যার জন্য নার্ভের কন্ডাকশনেতে সেন্সেশনটা বুঝতে অসুবিধা হচ্ছে, তো অনেক কিছু ইনভলভমেন্ট হয়ে যায়। তাই জন্য এইগুলো যেটা আমি কমন তিনটে বললাম, ক্লান্তি ভাব, জ্বর জ্বর ভাব অথবা জ্বর, তার সাথে হচ্ছে গায়ে হাতে পায়ে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, মাথায় ব্যথা, এগুলো যা থাকে তার সাথে এই কয়েকটা জিনিস একটু লক্ষ্য রাখতে হয়। আর এবং যা যা সিমটমস আসবে সেই হিসাবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে হুম
যত দ্রুততার সম্ভব। ডেঙ্গির ক্ষেত্রে যেমন আমরা দেখেছি আরেকটি প্রবলেম অনেকেই বলে থাকেন যে র্যাশ বেরোচ্ছে, র্যাশ হয়ে যাচ্ছে বা চোখে রক্ত জমে যাচ্ছে।
হুম হুম
আমরা ডেঙ্গির এরকম পেশেন্ট মানে অনেক সময় তারা বলে থাকেন যে এই প্রবলেম হচ্ছে এবং তাদেরকে তো সিরিয়াস কন্ডিশন বলেই ধরা হয়।
হুম
এবার বিষয়টা হচ্ছে যে আমরা একটা টাইমে দেখি যে বাড়িতে আপনারা বলে থাকেন যে বাড়িতে খুব কেয়ার করে যতক্ষণ ডাক্তার যা বলছেন সেইভাবে মুভ করতে, এবং তার একটা নির্দিষ্ট ডায়েট আপনারা বেঁধে দেন এবং বলেন জলটাকে বেশি পরিমাণে খেতে। সেটা কি এই দুটো রোগের ক্ষেত্রেই কমন হতে পারে? মানে ডেঙ্গি হোক বা চিকুনগুনিয়া যেটাই হোক না কেন?
যে কোনো দেখুন ডেঙ্গু, চিকেনগুনিয়া, যে কোনো ভাইরাল ইনফেকশনেতে যেটা বলা হয় যে কিছু কিছু সিমটমস চোখে চোখে রাখতে হয় এবং চিকিৎসক বলে দেয় যে এই সিমটমস এই সিমটমস যেটা আপনি পাচ্ছেন অ্যাজ পার তার কমপ্লেন্স যা বলছে সেই হিসাবে সিমটমসগুলো বলে দেয় এবং তার সাথে যেটা ডায়েট প্ল্যান করে দেয় সেটা একদম সঠিকভাবে ফলো যদি করা যায় তখন শরীরটা সুস্থ থাকে।
হুম
যেটা আপনি বললেন জল বেশি করে খেতে হয়, কারণ এই সময় প্রচণ্ড ডিহাইড্রেশন হয় শরীরেতে।
হুম
ডিহাইড্রেশন হলে কি হয়, যেটা আমাদের শরীরে মাসেল ওয়েস্টিং হয়, গায়ে হাতে পায়ে আরও ব্যথাটা বাড়ে, টেম্পারেচার বেড়ে যায় শরীর, যার জন্য কী হয় ব্রেনেতে এফেক্ট করতে পারে, কিডনি শাটডাউন হতে পারে ডিহাইড্রেশন হলে। তো যাতে ডিহাইড্রেশন না হয় তাই জন্য জলটা বেশি করে খেতে পারে। জল ইন এনি ফ্লুইড, যেমন খাবারের মধ্যে ডাল, fruit juice, normal water, ORS water, শরবত, জলটা যেন বেশি করে শরীরে যায়।
হুম মানে যে কোনোভাবে জলটাকে যেতে হবে শরীরের ভিতরে।
হ্যাঁ, আর এই জন্য আমি বললাম বাই এনি মিনস, কারণ হজম করতে সুবিধা হবে ওই সময়টা। সে ফ্রুট জুসই হোক, শরবতই হোক, তাড়াতাড়ি অ্যাবজর্ব করবে মিনারেল অ্যান্ড ভিটামিনসগুলো, তাহলে কি হবে শরীরটা সুস্থ থাকবে এবং হাইড্রেশনটাও মেনটেন থাকবে।
হ্যাঁ, জন্ডিস বিষয়টি আমরা বুঝতে বুঝতে অনেকটা টাইম পেরিয়ে যায়। এখনো মানুষের মধ্যে কিন্তু এই বিষয় দেখেছি আমরা এই অনেকটাই রুরাল এরিয়া, এই যে আজকেই এত বৃষ্টি, আমরা প্রত্যেকেই এখন এই শহর অঞ্চলে রয়েছি, কিন্তু অনেকটা ভিতর দিকে রুরাল এরিয়াতে আমরা দেখেছি যে কল ডুবে যাওয়া ইত্যাদি ইত্যাদি, একদম বন্যা হয়ে যাওয়া, এবং সেইখানে মানুষদের কিন্তু বেশি আমরা দেখেছি জন্ডিসের প্রকোপ, তারা মানে আক্রান্ত হয় আর কি। তো এই জন্ডিসের ক্ষেত্রে আমাদের এর কি নির্দিষ্ট কোনো উপসর্গ রয়েছে?
একদম রয়েছে। হেপাটাইটিস এ বা জন্ডিস লিভারে এফেক্ট হলে হচ্ছে।
হুম।
এবার লিভারটা এফেক্টেড হচ্ছে কেন? কারণ আমি কন্টামিনেটেড, যেটা বলে যে নোংরা জলের কোনো খাবার খেলাম বা জল যেটা খেলাম সেটা হয়তো কোনো কারণে ইনফেক্টেড হয়ে গেছে, কোনো নোংরা জলে টাচ লেগে গেছে বা কিছু পড়ে গেছে তাতে, বর্ষাকালের রিলেটেড কোনো কারণেতে, সেই জলটা খাওয়াতে মানে লিভারটা এফেক্ট হয়েছে, যার জন্য জন্ডিস হচ্ছে। এবার জন্ডিস তো আমি যতক্ষণ না আমার শরীরে আমি ক্লিনিক্যালি দেখছি, কিছু সিমটমস সাইন্স যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণ তো আমি জন্ডিস বলতে পারছি না। যেমন হলুদ, অত্যধিক হলুদ পেচ্ছাপ হচ্ছে বা চোখটা হলদে হয়ে যাচ্ছে অথবা স্কিন কালারটা একটু হলদে হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি টেস্ট অবভিয়াসলি আমি টেস্ট করাবো না, আর টেস্ট না করলে জন্ডিস ধরাও পড়বে না। জন্ডিসের কারণটাও দেখতে হবে যে কেন হচ্ছে জন্ডিসটা, তাহলে ঠিক মানে তার উপসর্গ আছে, ওষুধ আছে, সেটা ঠিক করা যায়, খালি একটু ধৈর্য ধরতে হবে আর ডায়েট প্ল্যান করতে হবে।
মানে এমনি
আর এই ক্ষেত্রে একই হাইড্রেশনটা মেনটেন করতে হবে।
একদম। জল আমাদের এখন তো অনেক রকম পিউরিফায়ার বেরিয়ে গিয়েছে, মানুষ জল থেকে, যেহেতু আমরা দেখেছি যে বর্ষাকালে আমরা বলেই থাকি জলবাহিত রোগের পরিমাপ প্রকোপটা বাড়ে বেশি, এবং আমরা জল খাই, এখন সবাই বলছে পিউরিফায়ার ওয়াটার, ওয়াটার পিউরিফায়ার থেকে জল খাচ্ছে, কিন্তু সেটাও কতটা আমরা সেফ এটা আমরা জানি না। অনেকে গ্রামের দিকে বলেন যে ফুটিয়ে জল খাওয়া কি ডাক্তারবাবু ভালো, অনেকে প্রশ্ন নিশ্চয়ই আপনাদেরও করেন, সেটা কি সত্যি সঠিক?
একদম জলকে পুরো ফুটিয়ে তারপরে ফিল্টার করে ঠান্ডা করে, ফিল্টার করে তারপরে ঠান্ডা করে খাওয়াটাই হচ্ছে একদম ভালো।
আচ্ছা,
যদি ওয়াটার পিউরিফায়ার থেকে যদি জল নিচ্ছেন, চেষ্টা করবেন ওটা একটা ডেকচিতে বা যে কোনো ভেসেলেতে ওটাকে নিয়ে ফুটিয়ে নিয়ে একটু নর্মাল টেম্পারেচারে এসে রেখে দিতে, তারপর ওই জলটা খেতে। তো ওয়াটার পিউরিফায়ার হলেও যেন জলটা ফুটিয়ে নেওয়া হয়।
মানে এটা তো আমাদের শরীরের পক্ষে পজিটিভ কিছু হতে পারে নিশ্চয়ই।
হ্যাঁ, একদম। এতে কী হবে, মনে করুন আপনি যদি হাতও ধুতে চান তো অ্যাটলিস্ট গরম জলে হাতটা ধোয়াটা বেটার। হ্যান্ড হাইজিন, দেখুন কী বলুন তো, এতে আমরা যে কোনো মনসুন ডিজিজেতে আমরা কোনো রোগ আসার আগে তার যদি প্রিভেনশনটা নিয়ে নিই তাহলে মানে ওর থেকে ভালো জিনিস আর হতে পারে না।
হুম
কারণ দেখুন, সব রোগেরই উপসর্গ আছে, এই নয় যে উপসর্গ নেই, কিন্তু জিনিসটা হচ্ছে আমি অত দূর ওটাকে যেতে দেবো কেন? যদি যে জিনিসটা আমার হাতের মধ্যে আছে সেইটা যদি আমি মেনটেন করি তাহলে হয়তো সেই রোগটা আমার হলো না, আর হলেও আমি তার ইন্টেন্সিটিটা কমলো। যেরকম জল ফুটিয়ে খাওয়া, হাত সাবান দিয়ে ধুয়ে রাখা, পা ধোয়া, তারপরে হ্যান্ড হাইজিন যেটা বললাম, জল ফুটিয়ে, আর সবজি ভালো করে ধুয়ে না, ফুটন্ত জলেতে ভালো করে সবজি ফল ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্না করা, এইগুলো মেনটেন করা উচিত।
হুম। হ্যাঁ,
আর হ্যাঁ, বাসি খাবার একদম একদমই খাওয়া না এই সময়।
আচ্ছা, এইখানে একটা ভালো প্রশ্ন আমি এখানে করবো, যেহেতু আপনি প্রশ্নটা করেছেন। আমাদের একটা প্রবণতা রয়েছে, হাতে সময় কম, ফ্রিজ করে রেখে দিলাম খাবার, তবে এক সপ্তাহের খাবার অনেকে খাচ্ছে, বার করছে, গরম করছে, খাচ্ছে, বার করছে।
হুম।
এটা কি আমাদের ক্ষতি করতে পারে শরীরে?
হ্যাঁ, প্রশ্নটা একদম ঠিকই, কারণ দেখুন একটা হয় প্যাকড ফুড আর একটা হচ্ছে আমি কুকড ফুড।
হুম হুম
প্যাকড ফুডে কি প্রিজারভেটিভ থাকে, ওই প্রিজারভেটিভ দিয়ে ওটাকে মেনটেন করে রাখছে একটা সার্টেন টেম্পারেচারেতে, যাতে ওই প্রিজারভেটিভ দিয়ে খাবারটা মেনটেন থাকছে এরকম, এবং তার যে ব্যাকটেরিয়াল গ্রোথ বা যে কোনো মাইক্রো অর্গানিজম যে গ্রোথ টেম্পারেচারটাকে সেই জায়গায় পৌঁছাতে দিচ্ছে না, যাতে গ্রহে ওটাকে পৌঁছিয়ে দেবে এবং ইনফেক্টেড করবে।
হুম
তারপর আমি সঙ্গে সঙ্গে ওটা ফ্রিজ থেকে বার করে নিয়ে কুক করে নিয়ে গরম করে দিলাম, তো ওটা গ্রোথ নয়। এবার জিনিসটা যখন আমি কুকড ফুড হয়ে যাচ্ছে, ওই জিনিসটাই কুকড ফুড হয়ে যাওয়ার পরে তো আমি আবার ওটাকে ফ্রিজে, যেটা আপনি বললেন যে ঢুকিয়ে দিচ্ছি, ফ্রিজ করে রাখছি, ফ্রিজ করে রাখার পর তো আবার ওটা গরম টেম্পারেচার একটা আসতে আর একটা টেম্পারেচার সময় লাগছে, ওই যে সময়টা আসছে ওই সময় একটা মাইক্রো অর্গানিজম গ্রোথের জন্য যথেষ্ট।
হুম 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 একদমই তাই। হুম
এবার অনেক মাইক্রো অর্গানিজমস আছে যারা মানে গরম করার পরেও পর্যন্ত সার্ভাইভ করে যায়, এবং সেই জিনিসটাকে একমাত্র বাঁচাতে পারে হচ্ছে আমি ওটাকে অ্যাভয়েডই করলাম ওই খাবারটা।
আচ্ছা।
মানে সব থেকে ভালো হচ্ছে যদি আমি খাবারটাকে মানে যদি নষ্ট হয়ে যায়, আমি খাবার বেঁচে যায়, কোনো প্রাণীকে দিয়ে দিলাম পচে যাওয়ার আগে বা মাইক্রোঅর্গানিজম গ্রোথের আগে, আর আমি নিজে কুক মানে ফ্রেশ কুকড ফুড খেলাম, এটাই হচ্ছে সব থেকে ভালো নিজের শরীরটাকে সুস্থ রাখার। পুরনো খাবার মানে পুরনো কুকড ফুড একদমই না খাওয়াটাই এর মানে বাঁচার রাস্তা এই সময়, এই মনসুনের সময়।
মনসুনের সময় আর একটা কথা বলে রাখতো, মনসুনে বলা হয় যে স্ক্রাব টাইফাসের প্রচুর পরিমাণে প্রকোপ বাড়ে, এটা কি এই সিজনটাতেই ওর কি মানে এটা বেশি হয় প্রকোপটা?
কথাটা ঠিকই, কারণ কি দেখুন তো, এবার দেখুন স্ক্রাব টাইফাস আপনি বলছেন তো মনসুনের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে কোন জোনেতে হচ্ছে আপনাকে এটা জানতে হবে।
আচ্ছা।
এবার আপনি মনে করুন আমি ওয়েস্ট বেঙ্গল স্টেটকে যদি ধরি, একটা চলে গেল হচ্ছে আপনার সাউথ পার্ট অফ বেঙ্গল, একটা চলে গেল হচ্ছে নর্থ পার্ট অফ বেঙ্গল, পাহাড়ি জায়গা, সমুদ্রের কাছে কোস্টাল এরিয়া, সেখানে এক ধরনের রোগ হবে, পাহাড়ি অঞ্চলে আরেক ধরনের রোগ হবে।
হুম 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 আচ্ছা।
এদিকে হিউমিডিটিটা বেশি, পাহাড়ের দিকে চলে যান হিউমিডিটিটা কম।
হ্যাঁ,
আপনি কালিম্পং দার্জিলিংয়ের দিকে যদি চলে যান হিউমিডিটি কম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এবার কলকাতায়, আমি কলকাতার সাথে মনে করুন আমি শিলিগুড়ি ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছি, শিলিগুড়িটাকে ধরছি না কারণ শিলিগুড়ি তো একটা শহরের মধ্যে আছে, কলকাতা জোনটা আমি বলছি, কলকাতা দক্ষিণ 24 পরগনা আর কালিম্পং দার্জিলিং জোনটা।
হুম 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 হুম
শীতকালে তো এখানে একটা হিউমিডিটি প্রিজার্ভ মানে থাকে, তো আপনি শীতকাল বলতে আমি ডিসেম্বর জানুয়ারির সময়টা টুকুটা বলছি।
হুম হুম হুম
ওইদিকে কিন্তু উপরের দিকে পাহাড়ের দিকে টেম্পারেচার 6-7, এই 6-7 ম্যাক্সিমাম ওঠে।
হ্যাঁ,
এখানে টেম্পারেচার 20, 21, 22, 24, 25 পর্যন্ত থাকে।
একদম থাকে। হ্যাঁ,
তো ওই টেম্পারেচারে কিন্তু কোনো মাইক্রো অর্গানিজম গ্রোথ বা কোনো ইয়ে হওয়ার চান্সেসটা খুবই কম থাকে। এখানে ওই সময়টা আরও সুন্দরভাবে তাদের গ্রোথ হওয়ার জন্য একদম বেশি থাকে। তো আপনি স্ক্রাব টাইফাস বলুন বা যেই কোনো মাইক্রো অর্গানিজম গ্রোথ বলুন, তা জোন হিসাবে ডিপেন্ড করছে আমার ওই জোনের টেম্পারেচার কত থাকছে, হিউমিডিটি কত থাকছে, এয়ার পলিউশন কতটা, লোকাল হাইজিন কতটা মেনটেন হচ্ছে, তার উপর ডিপেন্ড করে একটা ব্যাকটেরিয়াল বা মাইক্রো অর্গানিজম গ্রোথ হওয়া।
হুম। একটা কথা অবশ্যই বলবো যে দেখুন, বর্ষাকালে যে যে রোগগুলি আমরা শুনে অভ্যস্ত, বেসিক্যালি তার সঙ্গে আমরা যুঝতে পারিনি একটি কারণে, আমাদের বোধের অভাবের জন্য। কেন বলছি? কারণ আমরা ভাবি ক্যাজুয়ালি অনেকটাই আমরা নিয়ে নিই যে ঠিক আছে, আর আমাদের একটা অভ্যেসও রয়েছে ডাক্তারবাবু, সেটা হচ্ছে যে আমরা নিজেরা মেডিকেশনের আন্ডারে থাকার চেষ্টা করি নিজেরা, যে এই একটা ওষুধ খেয়ে নিলাম। সব থেকে বড় কথা, ভাইরাল ইনফেকশন হলেও আমরা অ্যান্টিবায়োটিকই খাচ্ছি। মানে কেন অ্যান্টিবায়োটিক খাচ্ছি? ভাইরাল ইনফেকশন হচ্ছে, যে জ্বর হচ্ছে, আমরা কি বলি যে এটা অ্যান্টিবায়োটিক খেয়ে নাও জ্বর কমে যাবে। অ্যান্টিবায়োটিকের সঙ্গে ভাইরাল ইনফেকশন হচ্ছে একটা ভাইরাস, সেখানে কোনো সম্পর্ক নেই, এটা এখন অবধি আমরা বুঝি না, যতই আমরা শহুরে মানুষ হই না কেন। এই জায়গাটা বোধহয় অ্যাওয়ারনেস হওয়া খুব দরকার।
একদম ঠিক। কথায় কথায় অ্যান্টিবায়োটিক খেয়ে নেওয়া, যেটা আমরা বলি অ্যান্টিবায়োটিক অ্যাবিউজ, মেডিকেল টার্ম আছে, একটা অ্যান্টিবায়োটিকের মিসইউজ হওয়া এটা। তো জিনিসটা কী হয়, শরীরের মধ্যে অ্যান্টিবায়োটিক আননেসেসারি যাচ্ছে, শরীর মানে যেই অর্গানিজমটা হয়তো নেই তার আগেনস্টে আমি আরেকটা ওষুধ দিয়ে সেটাকে আমি লড়ানোর চেষ্টা করছি, যে অর্গানিজম হয়তো ওই জিনিসটা আমার শরীরের মধ্যে নেই। এবার জিনিসটা হচ্ছে যে কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাবেন না। ভাইরাল ফিভারে তো অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের রোল কোন সময়টা আছে, ভাইরাল ফিভারে যখন ইমিউনিটি ডাউন হয়, সিমটমস আসছে, তখন অ্যান্টিবায়োটিক স্টার্ট হলো, তাছাড়া অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। তো ওভার the counter drug ওষুধের দোকানে গিয়ে হুট করে নিজের তরফ থেকে কোনো অ্যান্টিবায়োটিক শুরু করবেন না, চিকিৎসককে দেখান, উনি আপনার সিমটমসটা দেখবেন। কিছু প্রশ্ন থাকে সিমটমস হিসাবে, ওই পার্টিকুলার প্রশ্নগুলো জিজ্ঞেস করে সেই হিসাবে তো আপনাকে ওষুধ দেবেন না, জাস্ট ওই ওষুধটাই ফলো করুন, আর কিচ্ছু লাগবে না।
বর্ষাকালে যেহেতু এতগুলি রোগের প্রকোপ বাড়ে, সেক্ষেত্রে আমাদের জীবনধারার পরিবর্তন শুধু এই মনসুন সিজনের ক্ষেত্রে কি হওয়া উচিত? আমি রোগ ব্যাধি শুধু যাদের হয়েছে তাদের ক্ষেত্রে বলছি না, সাধারণ মানুষের ক্ষেত্রেও বলবো, যারা সুস্থ, যাতে অসুস্থ না হয়।
একদম ঠিক, যেটা আমি একটু আগে বললাম, প্রিভেনশনটা যেটা দরকার, যাতে রোগ ব্যাধির দিকে নাই যায় জিনিসটা। প্রিভেনশন বলতে আমরা কি কি নেব? হাত পরিষ্কার রাখা, পা পরিষ্কার রাখা, যখন আমি কোনো মানে দেখুন জল জমছে, কাজে আমাকে বেরোতেই হবে, কিছু করার নেই। তো ওই সময় এমন মানে যে যেগুলো গামবুট বলা হয়, বুট যেগুলো বলে, সেটা পরে যাওয়া যাতে পায়ে কোনো মতে নোংরা জলটা না লাগে।
হুম হুম।
তারপরে কাপড়টাকে পায়ের দিকে মুড়ে রাখা যাতে ভেজা কাপড় না হয়ে পায়ে বেশিক্ষণ যাতে ভেজা না থাকে। কোথাও গিয়ে হাত পা ভালো করে ধুয়ে নেওয়া, ঠিক আছে। জল ফুটিয়ে সবসময় নিজের কাছে রাখা, ওই জলটাই ইউজ করা, ওই জলটাই খাওয়া। সবজি বা ফল যখন বাইরে থেকে আনলাম বা মাছ মাংস যেটাই বাইরে থেকে আনলাম, ফুটন্ত জলেতে ভালো করে ধুয়ে তারপরে সেটাকে রান্না করা। এইগুলোই কয়েকটা জিনিস মেনটেন করতে হয়, ওতেই অনেকটা প্রিভেনশন হয়ে যায়।
এবং যখনই আমাদের সমস্যা তৈরি হবে তখনই দ্রুত চিকিৎসকের কাছে পৌঁছে যাওয়া, নিজের চিকিৎসা না করে, এটা খুব দরকার।
একদম। আর সঠিকভাবে চিকিৎসককে কবে থেকে শুরু হয়েছে, কি কি শুরু হয়েছে, পরপর কি হয়েছে, ওইগুলো জানানো। না হলে কিন্তু প্রবলেমটা হয় যে এবার হলো যে জ্বর আগে এসছে না কাশি আগে এসছে। জ্বর আগে আসলে কিন্তু আলাদা জিনিস, কাশি আর জ্বর একসাথে আসলে আলাদা জিনিস, কাশি আগে এসছে জ্বর পরে আসলে আলাদা জিনিস। সঠিকভাবে পরপর কোনটা কোনটা এসছে এইগুলো যেন জানানো হয়।
তার মানে এই তিনটে সিমটম আলাদা হয়।
হ্যাঁ একদম। আবার মনে করুন জ্বর আসছে, কাশি নেই, হয়তো জ্বর আসছে, ম্যালেরিয়া ডেঙ্গু হতে পারে, হয়তো কোনো নর্মাল ভাইরালও হতে পারে।
অনেকে ধরুন আগে কাশি এলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবার কাশি আগে এসছে, জ্বর পরে এসছে, তার মানে হচ্ছে ওর কোনো একটা ব্যাকটেরিয়াল গ্রোথ হচ্ছে। এবার কাশি জ্বর একসাথে এসছে, কোনো ভাইরাল গ্রোথ হচ্ছে, অনেক কিছু ডিপেন্ড করে এতে।
একদমই। সুতরাং একটি কথা অবশ্যই বলবো যে যত সহজ আমরা সব একসাথে ভেবে নিই সেটা কিন্তু নয়। তার কারণ আমরা এই যে এতক্ষণ ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করছিলাম, যেহেতু কথাটা আমি বললাম জ্বর, এই শব্দ, এই তিনটে সিমটম উনি বললেন তিন ধরনের তা মনে হচ্ছে। সুতরাং আমাদের আগে হিস্ট্রিটা ভালো করে বুঝতে হবে যে আমাদের কবে হয়েছে, কি অ্যাকচুয়ালি হয়েছে, এখন কোন কন্ডিশনে আমি দাঁড়িয়ে রয়েছি, এবং তার উপরে ট্রিটমেন্ট। বাচ্চাদের ক্ষেত্রেও নিশ্চয়ই আমাদের একইভাবে মুভ করা উচিত, কারণ তারা খেলতে যায়, মাঠে দৌড়াদৌড়ি করে।
একই, একদম একদম বাচ্চাদের ক্ষেত্রে আরেকটু একদম, হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে আরেকটু সচেতন হওয়া উচিত, কারণ বাচ্চারা খেলাধুলা করবেই, ওদের ইমিউনিটিটা বড়দের তুলনায় একটু কম থাকে। মানে ওদের মানে শারীরিক ইমিউনিটিটা মানে ওদের জন্য যথেষ্ট, কিন্তু তুলনামূলক কম থাকে। তাই জন্য বাচ্চাদের ক্ষেত্রেও সেম আরেকটু সচেতন হয়ে থাকা, চোখে চোখে রাখা উচিত। কাপড় নোংরা হয়ে গেলে সঙ্গে সঙ্গে যেন কেচে দেওয়া হয়, ওই ভেজা কাপড় যাতে বেশিক্ষণ গায়ে না রাখা হয়, শুকনো কাপড় যেন ব্যাকআপে রাখা হয়, যদি গা ভিজে যায় সঙ্গে সঙ্গে যেন কাপড় চেঞ্জ করে দেওয়া হয়। ঠান্ডা, যে বাচ্চাদের ঠান্ডা কিন্তু ইজিলি লাগে।
একদমই তাই। এবং স্কুল ইত্যাদি যখনই যাচ্ছে তাদের ওই একটা করে সেট দিয়ে দেওয়া যাতে ঠান্ডা না লাগে। এবং অবশ্যই তার সঙ্গে আবারও বলবো, আজকে হাতে সময় কম, যে দ্রুততার সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া। সবার আগে বুদ্ধিমত্তার কাজ এটাই যে দ্রুততার সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং সেই অনুসারে জীবনধারাকে নিয়ে যাওয়া, তাহলে ডেফিনেটলি আমরা সুস্থ হবো। আজকে আর হাতে সময় নেই। অনেক অনেক ধন্যবাদ জানাবো ডক্টর মিশ্রাকে আবার আমাদের অনুষ্ঠানে আসার জন্য, এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।